একটা বারকোড দেওয়া আছে, আপনি চাইলে এটা বারকোড স্ক্যান করলে এই টাইলসটা কীরকম লাগবে তার একটা আইডিয়া আপনি প্রি ইনস্টলেশনের আগেই একটা আইডিয়া নিয়ে নিলেন। এগুলো সব আপডেট কালেকশন, এগুলো খুবই অল্প দামের মধ্যে আপনি আপনার বাড়িটাকে, স্বপ্নের বাড়িটাকে মনের মতো করে সাজাতে পারছেন। যেটা বাংলাদেশে হাতে গোনা দুই একটা ব্র্যান্ড করতে পেরেছে, তার মধ্যে DBL, among them DBL one of the best company right now বাংলাদেশের মধ্যে। অসংখ্য ডিজাইন আমরা রেখেছি। আমাদের 8-12গুলো রেঞ্জগুলো 38 টাকা থেকে 45 টাকা পার স্কোয়ার ফিট।
অনলি 38 টাকা।
হ্যাঁ, তাহলে 45 টাকা যদি স্কোয়ার ফিট হয় তাহলে এক পিসের দাম কত? এক পিসের দাম মাত্র 30 টাকা।
আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সৈকত ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাজীব ভাই, আপনারা এই দর্শকদেরকে কিভাবে এত বড় শোরুমটা প্রতি নিত্য নতুন আপনারা নতুন কালেকশন সব সময় সারপ্রাইজ দেন, কিভাবে সম্ভব? আর আজকে দেখতেছি আপনাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর টাইলস কালেকশন। তো আজকে আপনাদের কাছে কি কি পাবো এবং কি কি কোম্পানির ডিলার রয়েছেন যদি একটু বিস্তারিত বলেন ভাই।
প্রথমে ধন্যবাদ জানাই আপনাকে। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি।
আপনাকেও ধন্যবাদ ভাই।
তো অনেকে আমাকে একটা কমন কোশ্চেন করেন, রাজীব ভাই আমার তো টাইলস লাগবে একটা বাড়ির, তো আমি আপনার কাছে কি কি আইটেম নিতে পারি বা কি কি পাওয়া যায়, এটা খুব কমন কোশ্চেন সবাই আমাকে করে থাকেন। তো আমিও চিন্তা করলাম যে একটা ভিডিও করি যেটা নিয়ে যে আসলে সোনারগাঁও টাইলসে আসলে আপনারা কি পাবেন, টাইলস রিলেটেড কি কি আসলে কি কি পাওয়া যায়, এটারই একটা ধারণা আজকে ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। তো প্রথমে আমাদের নাম ঠিকানাটা একটু বলে দিই, অনেকেই জানেন, তারপরও আপনাদের নতুন যারা ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলা, সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। তো সৈকত ভাই একটা কথা বলছিলেন যে আপনারা সবসময় আপডেট পণ্য নিয়ে আসেন বা আপডেট করার চেষ্টা করেন, ডিসপ্লে আসলে একবার দেখে গেলে পরের বার এসে আসলে পাই না।
জি, সেটা থাকে না, চেঞ্জ হয়ে যায়।
তার কারণ হচ্ছে আমরা চারটা ব্র্যান্ডের অথরাইজ ডিলার, আপনারা জানেন অনেকে, ডিবিএল, মির, এক্স আলেকজান্ডার এবং ব্রাইট, এই চারটা ব্র্যান্ডের অথরাইজ ডিলার এবং চারটা প্রোডাক্টই আমরা সেল করি।
হ্যাঁ,
এর বাইরে আমাদের কোনো পণ্য নাই। বিএইচএল এবং শেলটেকের কিছু কিছু পণ্য আমাদের কাছে পাওয়া যেতে পারে।
এবং কি 100% এ গ্রেডের প্রোডাক্ট থাকে।
এ গ্রেড, আমরা অথেন্টিক এ গ্রেডের ডিলার। ইভেন আপনি আমার কাছে বি গ্রেড বা সি গ্রেড যদি নিতেও চান, বা অনেকে স্টক লট খুঁজেন যে ভাইয়া আমি একটু কম দামে কিছু নিতে চাই, সো আমরা আসলে ঢাকার অথরাইজড এ গ্রেডের ডিলার, ফার্স্ট ক্লাস প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি। সো আমাদের কাছে আসলে বেস্ট কোয়ালিটিটাই পাচ্ছেন, সো এটা আপনারা নিশ্চিন্তে থাকেন। তো আমরা শুরুটা করব আমাদের চমৎকার একটা কার্পেট দিয়ে। যারা অনেকে বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা তার ড্রয়িং ডাইনিংয়ের ফ্লোরটাকে একটু এক্সক্লুসিভ করতে চান, একটু আলাদা ডেকোরেট করার জন্য বা একটা হাইলাইট করার জন্য কিছু দিতে চান, তাদের জন্য এই ধরনের কিছু ডেকোরেটিভ ফ্লোর টাইলস, আমরা কার্পেট টাইলস বলি ইন শর্টে, ওই পেছনেও কিছু কার্পেট রাখা আছে। তো যারা কার্পেট নিতে চান আমাদেরকে বলবেন যে রাজীব ভাই আমাকে কিছু কার্পেট ডিজাইন দেন, এগুলো চায়না থেকে ইম্পোর্টেড এবং 5 মিলি টেম্পার্ড গ্লাস, ভেতরে জরি ডিজাইন করা। অনেকে আমার কাছে বলেন যে রাজীব ভাই ওই যে রেডিয়াম আগের ওগুলো আমরা সেল করি না, ওগুলো অনেক পুরনো, ময়লা হয়ে যায়, নোংরা হয়ে যায়, খুব টেম্পোরারি বেসিসে ওগুলো, বাট এগুলো পার্মানেন্ট। হ্যাঁ, দীর্ঘদিন আপনি ব্যবহার করবেন ইনশাল্লাহ কিছু হবে না। এক পিসের দরকার, 4 পিসের দরকার, 6 পিসের দরকার, সব আছে আমাদের কাছে। জাস্ট একটু কষ্ট করে একটু মেনশন করে দিবেন, আপনারা পেয়ে যাচ্ছেন। ইভেন আমাদের কাছে এই ধরনের গোল্ডেন কালেমা আছে, কালেমা নিতে পারছেন। কেউ যদি কাস্টমাইজ নেম প্লেট করে নিতে চান যে রাজীব ভাই আমি আমার ফ্রন্ট ওয়ালটা আমাদের বংশের নাম দিয়ে, বাবা মার নাম দিয়ে আমি একটা নেম প্লেট করে নিতে চাই, সেটাও আপনারা নিতে পারবেন। ছোট বড় যেই সাইজ হোক আমরা করে দিতে পারবো, অসুবিধা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন 24-48-এর আমাদের হিউজ কালেকশন, টাইলস রিলেটেড যা যা আমরা জাস্ট একটু টাচ দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। 24-48-এর আমাদের অনেক কালেকশন আছে। আমাদের 24-48গুলোর রেঞ্জ 170-এর থেকে 250 টাকা পর্যন্ত। যেমন এই কালো গোল্ডেনটা, এটা একটু প্রাইস বেশি, এই সাদাটা 175 টাকা স্কোয়ার ফিট, এখানে এই যে কালোটা 200 টাকা স্কোয়ার ফিট, এরকম বিভিন্ন দামের আছে। এবার এই পাশে যে ফ্লোরে পার্কিংটা আমরা সচরাচর দেখাই না, ছাদে বা পার্কিং, অনেকে পার্কিং টাইলস নিতে চান। পার্কিংয়ের জন্য সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আমরা নিজেরাই এটার ম্যানুফ্যাকচারার। আপনি চাইলে 1 ইঞ্চি, 3, 4, হাফ ইঞ্চি যেই কোনো থিকনেস আপনি করে নিতে পারবেন।
থিকনেসে দেওয়া যাবে।
Colour red, grey, yellow, black আমরা করে দিতে পারবো যে কোনো ডিজাইনের উপরে। আপনি ইভেন আপনি কোনো ডিজাইন দিলে সেটা আমরা কাস্টমাইজ করে করে দিতে পারবো যদি কোয়ান্টিটি বেশি হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের 12-24 গ্লেজড ওয়াল টাইলস, যারা একটু কালারফুল গ্লেজড ওয়াল টাইলস পছন্দ করেন, আমাদের নতুন অসংখ্য ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন হাজার হাজার ডিজাইন। আমি জাস্ট আজকে বিবরণ দিব না, একটু জাস্ট কালারগুলো দেখাই দিই আপনাদেরকে। এরকম যে নিচে দেখতে পাচ্ছেন, নিচেও কিন্তু আমাদের অনেক কালার কালেকশন, আমরা হিউজ কালেকশন রাখি। 24-48 থেকে শুরু করে সব ধরনের ডিজাইনে আমাদের আছে ওয়াল এবং ফ্লোর। এখানে পাথর বডির কিছু রাস্টিক রেখেছি, এক্সক্লুসিভ কিছু রাস্টিক, যেগুলো আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। আমাদের এগুলোর রেঞ্জ 100 থেকে 120 টাকার মধ্যে। যেমন এই তিনটা 120 টাকা স্কোয়ার ফিট, এটা আছে 100 টাকা স্কোয়ার ফিট। এখানে যে আরেকটা আছে দেখেন, আমরা 4 পিস করে সাজিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে এটা ইনস্টলেশনের আগে এটা ধারণা নেওয়া যে আসলে কীরকম লাগবে ওয়াল ইনস্টলেশনের পর, এই জন্য এগুলো এভাবে রাখা। এই পাশে দেখতে পাচ্ছেন মিরর পলিশ আছে, সলিড এক কালার অফ হোয়াইট আছে, হ্যাঁ। ইভেন এই যে ম্যাট আছে, মিরর পলিশ আছে, ডাবল লেয়ার আছে, 24-48 যে ফ্লোরে ফেলে রাখছি ম্যাট, 16-16 কম দামে দরকার, এই যে 16-16 আছে, এই যে 12-18 ওয়াল টাইলস আছে মিড রেঞ্জের, এগুলো রেঞ্জ 60 থেকে 70 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তার মানে টাইলস লাগাবো বাট বাজেটে হচ্ছে না, 12-24 দিতে পারতেছি না, 90 টাকা, 100 টাকা, 80 টাকা, অসুবিধা নেই ভাই, আপনি মিড রেঞ্জে 60 থেকে 70 টাকার মধ্যে এই ধরনের 12-18 পেয়ে যাচ্ছেন। এখানে কালারফুল আমাদের অনেক চমৎকার চমৎকার কিছু ফ্লোর টাইলস রয়েছে, বিশেষ করে ড্রয়িং ডাইনিংয়ে অনেকে একটু এক্সক্লুসিভভাবে সাজাতে চান, একটু প্রিমিয়াম ক্যাটাগরির একটা ফিল, একটা লুক দেওয়ার চেষ্টা করেন অনেকেই। স্বাদ ও সাধ্যের মধ্যে এই ডিজাইনগুলো দেশি ব্র্যান্ড, অনেক চমৎকার চমৎকার ডিজাইন রেখেছি আমরা 110 থেকে 130 টাকার মধ্যে। এখানে 12-18 কিছু এক্সক্লুসিভ ডিজাইন আছে, যারা অনেকে একটু ডেকোরেটিভ করতে চান, বিশেষ করে ড্রয়িং ডাইনিংয়ের ওয়ালটা অনেকে একটু সুন্দর করতে চান বা বেলকনির ওয়ালটা দিতে চান, তাদের জন্য এই ধরনের কিছু ডিজাইন আছে। 68-70 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। রাস্টিকের আমাদের হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন, উপরে এবং নিচে ওই পাশে রাখা আছে, অনেকগুলো জায়গায় আমরা রাস্টিক রেখে দিয়েছি। সো এই ধরনের রাস্টিক যারা নিতে চান, স্টোন বডি রাস্টিক আছে, সিরামিক বডি রাস্টিক আছে, 80 থেকে 120 টাকার মধ্যে আমাদের রাস্টিকের হিউজ কালেকশন। যারা রাস্টিক নিতে চান আমাদেরকে মেনশন করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন কার্পেট রয়েছে, যারা কার্পেট ডিজাইন নিতে চান আমাদেরকে মেনশন করে দিবেন। এখানে এই যে 10-16 পাথরের টাইলসগুলো, এগুলো আমরা হিউজ পরিমাণে অর্ডার পেয়ে থাকি। হ্যাঁ, কোম্পানি বাধ্য হয়ে নতুন নতুন, যেমন মীরের দুইটা ডিজাইন আসছে নতুন, হ্যাঁ ডিবিএল এর চারটা ডিজাইন আসছে, যে এই দুইটা এবং এই দুইটা একদম নতুন আসছে। মীরের আছে ম্যাট ফিনিশ পাথরের ডিজাইন আর কি, এগুলো সিরামিক বডি বাট পাথরের ডিজাইন।
সম্পূর্ণ পাথরের। আচ্ছা,
হ্যাঁ, এরকম বিভিন্ন কালারের বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে এই ধরনের, এগুলো মূলত অনেকে বেলকনি এবং বেসিন ওয়াল এবং বিশেষ করে ফ্রন্টের ওয়াল, বিশেষ করে ঢাকার বাইরে প্রবাসী ভাই বোনরা আমাদের কাছ থেকে এই ধরনের ডিজাইনগুলো বেশি নিয়ে থাকেন। এগুলোর রেঞ্জ 58 থেকে 60 টাকার মধ্যেই, 58 থেকে 60 টাকার মধ্যে যে ডিবিএল এর এগুলো একদম নতুন এসেছে, একদম লেটেস্ট ডিজাইন। সো যারা এই ধরনের 10-16 একটু কম বাজেটের মধ্যে এই ধরনের চমৎকার ডিজাইন নিতে চান আমাদেরকে মেনশন করে দিবেন, আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপ ইমো ভাইবারে পাঠিয়ে দেবো। এর বাইরে দেখতে পাচ্ছেন 8-12 কম রেঞ্জের মধ্যে যারা নিজের ঘরটাকে সাজাতে চান, অনেকে দেখা গেল একটা বাড়ির কাজ হাত দিলে শেষের দিকে এসে একটু ঘাটতি হয়ে যায়, করার কিছু থাকে না, তখন চাইলেও বড় সাইজ দিতে পারে না, বা মানে মন চাচ্ছে আমি 12-24 মানে ইনস্টল করবো বাট বাজেটে হচ্ছে না, তখন আসলে বাধ্যতামূলক এই ধরনের 8-12 বা 10-16 ইউজ করতে হয়। সো আমাদের 8-12 ছোটো সাইজ হলেও কিন্তু অনেক চমৎকার চমৎকার কালেকশন আমরা রেখেছি, একটু আমাদের দর্শক বিন্দুদেরকে দেখাই দিবেন। তো 10-16 এবং 8-12 যারা নিতে চান এরকম অসংখ্য ডিজাইন আমরা রেখেছি। আমাদের 8-12গুলো রেঞ্জগুলো 38 টাকা থেকে 45 টাকা পার স্কোয়ার ফিট।
অনলি 38 টাকা।
হ্যাঁ, তাহলে 45 টাকা যদি স্কোয়ার ফিট হয় তাহলে এক পিসের দাম কত? এক পিসের দাম মাত্র 30 টাকা। তার মানে 25 থেকে 30 টাকা পার পিসে আপনি এই ধরনের চমৎকার চমৎকার কিছু ডিজাইন আমাদের কাছে নিতে পারছেন। এই যে ডিবিএল এর এটা একদম নতুন এসছে, হ্যাঁ, মির সিরামিকের এই ডিজাইনটা একদম নতুন, এক সিরামিক্সের এটা মির সিরামিকের, এটা মির সিরামিকের, এটা এক সিরামিকের, এটা এক সিরামিক, এগুলো সব আপডেট কালেকশন। এগুলো খুবই অল্প দামের মধ্যে আপনি আপনার বাড়িটাকে, স্বপ্নের বাড়িটাকে মনের মতো করে সাজাতে পারছেন। পাশাপাশি আমাদের 24-24 যারা একটু প্রিমিয়াম কিছু নিতে চান, ন্যানো ক্রিস্টাল পলিশের এই ধরনের টাইলস রেখেছি আমরা 100 থেকে 105 টাকা রেঞ্জের মধ্যে। আমাদের 24-24-এর হিউজ কালেকশন, যেটা আসলে পুরো ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা অথবা 24-24 ভেঙে আলাদা ভিডিও দিই, এত আইটেম মানে টাইম কভার করতে পারি না দেখানোর জন্য। সো এখানে 12-24 স্টোন বডি যারা প্রিমিয়াম ক্যাটাগরির ওয়াল টাইলস নিতে চান তাও আমরা রেখেছি আপনাদের জন্য। মানে টাইলসের কী লাগবে, to ask for it, just ask for it. বলবেন যে ভাই আমাকে স্টোন বডির কিছু প্রিমিয়াম ওয়াল টাইলস দেন, তো আমরা এরকম আপনাদেরকে অসংখ্য ডিজাইন দিয়ে দিব। 95 থেকে 110 টাকা রেঞ্জের মধ্যে, 20 টাকা রেঞ্জের মধ্যে এরকম হাজার প্লেন্টি অফ অপশনস আপনাদের জন্য আমরা রেখেছি। সোনারগাঁও টাইলস সব সময় হিউজ কালেকশনের কমিটমেন্ট আপনাদের কাছে করে, যেই কোনো জিনিস আপনি নেন প্রচুর পরিমাণে। এই যে দেখেন এই পাশে 32 32, হ্যাঁ ইভেন আমরা 2 পিস করে সাজিয়ে রেখেছি, একটু দেখাই আপনাদেরকে।
এক কথায় বলা চলে এক ছাদের নিচে সব।
প্রত্যেকটা টাইলস, হ্যাঁ প্রত্যেকটা টাইলস 2 পিস করে সাজানো। তার কারণ হচ্ছে ইনস্টলেশনের আগে একটা ধারণা দেওয়া যে আসলে কীরকম লাগবে।
ধারণা পাচ্ছি।
এরকম অসংখ্য ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি। এই যে নিচে সিঁড়ি ফেলে রাখছি দেখতে পাচ্ছেন, ইভেন এই যে 1 ফুট বাই 4 ফুট সিঁড়ি, হ্যাঁ, যেটা বাংলাদেশে হাতে গোনা দুই একটা ব্র্যান্ড করতে পেরেছে, তার মধ্যে DBL, among them DBL one of the best company right now বাংলাদেশের মধ্যে।
4 ফুট।
সো এখানে দেখতে পাচ্ছেন 32-32-এর একটা চমৎকার আইডিয়া দেওয়া আছে, একটা বারকোড দেওয়া আছে। আপনি চাইলে এটা বারকোড স্ক্যান করলে এই টাইলসটা কীরকম লাগবে তার একটা আইডিয়া আপনি প্রি ইনস্টলেশনের আগেই একটা আইডিয়া নিয়ে নিলেন। সো এরকম অসংখ্য ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি। স্টোন বডির এই যে প্রিমিয়াম সিরিজ আছে আমাদের কাছে, একটু ক্লোজ, এগুলো কিন্তু গ্লাসকে গলিয়ে উপরে ইফেক্ট দেওয়া আছে, তার কারণ হচ্ছে যাতে টাইলসের উপরে ময়লাটা না বসে। আরও চমৎকার চমৎকার আমরা কালার রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইটা প্রচুর ডিমান্ডেড একটা প্রোডাক্ট। আমরা একটু হাত দিয়ে ধরে দেখেন, পুরো টাইলসের উপরে গ্লাস ইফেক্ট দেওয়া আছে।
হ্যাঁ, বাস্তবে হাত দিলে বুঝতে যাবে না।
হ্যাঁ, এত চমৎকার, মানে ময়লা বসবে না, এত মানে চমৎকার করে করে দেওয়া আছে। কি লাগবে, যে পার্কিং লাগবে আপনার, এই যে কোম্পানির রেডিমেড পার্কিংও আমরা রেখে দিয়েছি আপনাদের জন্য। মানে মোট কথা টাইলস রিলেটেড যা যা আপনার দরকার A to Z কমপ্লিট সলিউশন যাকে আমরা বলতে পারি।
A to Z পাবো এক ছাদের নিচে।
আপনার 12-12 থেকে ফ্লোর টাইলস 12-12, 16-16, 24-24, 32-32, 24-48 সব আছে। ওয়ালের ক্ষেত্রে 8-12, 10-16, 12-18, 12-20, 12-24, হ্যাঁ এগুলো সব পাচ্ছেন। এবং 12-24-এর মধ্যে আবার ভ্যারিয়েন্ট আছে, স্টোন বডি আছে এই পাশে, ওই পাশে সিরামিক বডি আছে, গ্লেজড আছে, রেড বডি আছে, হোয়াইট বডি আছে, অনেক ভ্যারাইটি। আসলে মানে একটা ভিডিওতে এটা কোয়াইট ডিফিকাল্ট আপনাদেরকে বোঝানো যে আসলে আমাদের কাছে আসলে কী কী পাবেন। এই যে পাশে ফ্লোরে 16-16 ফেলে রাখছি, যারা কম দামে ফ্লোর করতে চান 16-16 দিয়ে 70 থেকে 75 টাকা রেঞ্জের মধ্যে, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সোনারগাঁও টাইলসে আসলে আসলে টাইলসের যা যা দরকার আপনার সব আছে, টাইলস রিলেটেড যা যা লাগবে সব পাচ্ছেন। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, ঢাকা শহরের সিরামিক সেক্টরের সবচেয়ে পুরনো ব্যবসায়ীদের মধ্যে অন্যতম একজন। সে 1976 সালের ব্যবসায়ী উনি, ওনার একটা সুনাম এবং সততা একটা লিগেসি আছে সিরামিক মার্কেটে। আমরা চেষ্টা করছি সেই সুনাম সেই সততাটা ধরে রেখে আপনাদের সাথে আরও কমিটমেন্টের জায়গাটা, কোয়ালিটির জায়গাটা, আরও বিহেভিয়ারের জায়গাটা, হ্যাঁ আরও বেশি করে এনরিচ করে আপনাদেরকে সাথে নিয়ে অনেক দূরে এগিয়ে যাওয়ার। ব্যবসাটা যেহেতু দীর্ঘদিনের, আমরা চাই আপনারা আমাদেরকে সাপোর্ট দেন, অতীতেও দিয়েছেন, এখনও দিচ্ছেন, ভবিষ্যতে যেন আরও বেশি বেশি সাপোর্ট করেন, এই চেষ্টাটা আমরা সবসময় করে থাকি। আপনাদের কাছে চেয়ে থাকি যে ভাই আমাদেরকে একটু সাপোর্ট করেন, আপনারা দোয়া করেন আমাদের জন্য, যাতে আমরা আপনাদেরকে সঠিক পণ্য, রিজনেবল প্রাইস এবং বেস্ট সার্ভিসটা দিতে পারি। সোনারগাঁও টাইলস সবসময় আপনাদের কাছে কমিটেড, ভালো পণ্য, রিজনেবল প্রাইস এবং ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য সবসময় আমরা চেষ্টা করে থাকি, আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা আপনাদের জন্য থেকে থাকে। তো সোনারগাঁও টাইলসে আসবেন, আশা করি কিছু না কিছু পণ্য আপনাদের ইনশাআল্লাহ পছন্দ হবে। আর যারা দূর দূরান্তে প্রবাসী ভাই বোনেরা আছেন, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিবেন। আর একটা কথা আমি সবসময় বলি, যেখান থেকেই পণ্য কিনেন না কেন, দয়া করে ওই সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামের অ্যাকাউন্টে পেমেন্ট করে লেনদেন করবেন। তাহলে ক্রেতা এবং বিক্রেতা দুজনের আর্থিক যে নিশ্চয়তা, লেনদেনের যে নিশ্চয়তা, সেটা ঠিক থাকে, এটা আমার বিশ্বাস। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি ধরেন সোনারগাঁও টাইলসে ফোন দিয়েছেন, রাজীব ভাইকে ফোন দিয়েছেন, আপনি সোনারগাঁও টাইলসই এক্স্যাক্টলি ফোন দিয়েছেন কিনা বা রাজীব ভাইকে ফোন দিয়েছেন কিনা একটু শিওর হয়ে নেবেন, কারণ এখন আধুনিক যুগ, প্রতারণাটাও আধুনিকভাবে হচ্ছে। সো আমি আমার ক্রেতাবিন্দুদেরকে একটু সচেতন করতে চাই এই ব্যাপারে।
মানে
প্রয়োজন হলে আমাকে ভিডিও কল দিবেন, কোনো সমস্যা নাই, শিওর হয়ে নেবেন যে আপনি আসলে সোনারগাঁও টাইলসে ফোন দিয়েছেন কিনা বা রাজীব ভাইকে ফোন দিয়েছেন কিনা।
রাইট।
আমরা এই ব্যাপারে কোনো বিরক্ত হই না। আপনার লাগলে রাতের 2টায় ফোন দিবেন, আমি যদি ওই সময় জেগে থাকি আমি সাথে সাথে রেসপন্স করি। আপনাদের জন্যই আমাদের এত আয়োজন। সো আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে যেভাবে একটু রিল্যাক্স করা যায়, যেভাবে একটু ইজি করা যায়, যেভাবে আপনার কেনাকাটাটা আপনাদের জন্য একটা সহজ হয়, আপনারা যাতে একটা বেটার এক্সপিরিয়েন্স পান যে না, আমি দেশে না থেকেও আমি চমৎকার একটা কেনাকাটা করেছি, আমার কোনো অসুবিধা হয় না, আমার পণ্যটা চলে গিয়েছে, আমার টাইলসগুলো খুব সহজভাবে ইনস্টলেশন হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ সব কিছু এভরিথিং is fine. এই অভিজ্ঞতাটা যেন আপনাদের থাকে, আমরা সেই আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টাটা করি। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক বক বক করলাম, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটা ধৈর্য নিয়ে দেখেছেন, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে নক দিলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাচ্ছেন। আর যারা প্রবাসী ভাই বোনেরা, আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিবেন, বা কেউ যদি সরাসরি কল করতে চান, you are most welcome, আমরা সবসময় ওপেন আছি। অনেকে দেখা গেল আমাদেরকে কল করে পান না অন টাইমে, কারণ আমরা দেখা গেলো ইন the mean time হয় অন্য কোনো কাজে বিজি আছি বা কারোর সাথে কথা বলছি বা অন্য কোনো কাজ নিয়ে ব্যস্ততা থাকাটাই স্বাভাবিক, যেহেতু ব্যবসা করি। সো আমরা কিন্তু ওয়ান বাই ওয়ান রিচ করি। দেখা গেলো আপনাকে আমি এনিহাউ কল মিস করেছি, আমি তো দেখি আপনি আমাকে কল দিয়েছেন, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমো বা নাম্বার সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে আমরা ব্যাক করি আপনাদেরকে যে ভাই আপনি কল দিয়েছিলেন, কি লাগবে কি ভালো মন্দ। সো আমাদেরকে নক দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে প্রপার ওয়েতে রেসপন্স করবো। ভিডিও কলে দেখিয়ে বা একটা টাইলস পছন্দ হলে ওটার ভিডিও করে আমরা পাঠিয়ে দিয়ে থাকি আপনাকে যথাযথভাবে দেখানোর জন্য, বা আপনি কেনার জন্য যেভাবে দেখলে আপনার পছন্দ হতে পারে সেভাবে আমরা দেখানোর চেষ্টা করি। তো অনেক কথা বললাম, নতুন কোনো আপডেট কিছু নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে, নতুন কোনো চমৎকার চমৎকার কিছু কালেকশন নিয়ে আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য আবারও হাজির হয়ে যাব আপনাদের সেই প্রিয় সোনারগাঁও টাইলস কোম্পানি থেকে আপনাদের প্রিয় ছোট ভাই রাজীব ভাই। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।